Guys, assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome to the another vlog. This me Ayat. Guys, আজকে কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। গাইজ, এই ব্লগটা একটু ডিফারেন্ট, আর কিছু বলবো আপনাদেরকে এখন বলবো। আমি হচ্ছি সিলেট শ্রীমঙ্গল যাব, তো আমরা প্যাকিং করছি, ওটা একটু শেয়ার করব। গাইজ, আপনারা তো জানেনই বয়েজদের সব কিছুই লাগে, বাচ্চা হয়ে তো আরো। দেখেন অলরেডি আমার ব্যাগ ফিল। এই যে আমি এই যাব দেখে নতুন নতুন দুটো শু কিনেছি, তো আমি এগুলো রেখে দিব আস্তে করে। এখন দেখতেই পাচ্ছেন আমি already ready for the mission. তো এখন আমাদের ব্যাগটা ক্লোজ, এইটা গেল। হ্যাঁ, এবার এটা অনেক ভারী। এটা হচ্ছে আমার মাম্মির ব্যাগ, দেখেন কি অবস্থা। এটা আমার মাম্মির ড্রেস, এখানে আমার পাপার ড্রেস আছে, পাপার অফিসেও কিছু আছে, ওগুলো নিয়ে আসবে। পাপা একটা জায়গায় গিয়েছিল। গাইজ, যেগুলো আমরা সকালে পরে যাব ওগুলো রেডি করে রেখেছি, আর বেশি দেরি নেই তো, তো আমরা রেডি করে নিয়েছি। গাইজ, আপনারা তো জানেনই মেয়েদের এবং আমার মাম্মি, আমার তো সব শেষ। আমি আমার ছোটোখাটো পারফিউম নিয়ে নিয়েছি। তো এখন আমার মাম্মির কালেকশন দেখেন, আমার মাম্মি অলরেডি এরকম একটা সুন্দর চেনও নিয়ে নিয়েছে, কি সুন্দর, দেখতেই পাচ্ছেন 20 লেখা, খুবই সুন্দর জোস। দেখেন এগুলো দেখেন আপনারা, এই যে দেখেন, এইটা থেকে এটা বের করেছি। এই জিনিসটা কি সুন্দর, জাস্ট দেখেন, মানে কাভারটা যে এটা আমার মাম্মি নতুন কিনেছে, আমি নিজে জানি না কিভাবে খুলি। I don't know how to open it. ও দাঁড়া, ও এটা খুলো না। এই যে এটা দেখেন, এটা ছোটখাটো, আপনাদের সবারই কাজে আসবে, সুন্দর একটা জিনিস, জাস্ট এখানে লাগিয়ে দেব। আর এটা আমি এইমাত্র জানলাম কিভাবে খুলতে হয়। ভাঙিস না, ভাঙিস নাই, ভাঙিস নাই, মাম্মি মেরে ফেলবে। কি সুন্দর, জাস্ট এখানে দেখেন একটা পাউচ আছে, এই পাউচটা দেখেন আর এটা দেখেন কি সুন্দর।
এই যে এখানে আমার লিপস্টিকগুলা, কাজল, আইলাইনার।
এই যে এই প্যালেটটা দেখেন, এই বক্সটা কি সুন্দর উজ্জ্বল। যে এই জিনিসটা দেখেন, এটা আপনাদের সবার কার্যকারী, এটা মেয়েদের সবচেয়ে বেশি কার্যকরী। এই যে আমার মাম্মির ব্যান্ডস। আর একটা জিনিস দেখাবো, এটা তো আপনাদের মাস্ট বি লাগবেই। দেখেন ছোট্টখাট্ট ব্রাশ সেট, আমি এখন খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর। আমি এবার এটা রেখে দিলাম। এবার আমার মাম্মি এগুলো সব যা দেখছেন, তিনটা ব্যাগ লাগবে রাখতে না হয় কত। এই ব্যাগটা আপনারা ডিআইওয়াইতে পেয়ে যাবেন, খুবই সুন্দর। একটা পিগি খাচ্ছে, এটাও হইতে পারে ডিআইওয়াই থেকেই। আসলে এটা ডিআইওয়াই থেকে, যদি এটা ডিআইওয়াই থেকে না, এটা উত্তরা থেকে।
উত্তরা থেকে,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সেফলি যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওখানকার ব্লগগুলো আমরা স্টেপ বাই স্টেপ শেয়ার করতে থাকবো, আপনারা সব ব্লগগুলো দেখবেন। তো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই।